আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিন বিশ্বে এক লক্ষ টনেরও বেশি কাঁচ উৎপাদন করা হয়। শুধু যুক্তরাষ্ট্রেই বছরে কোটি কোটি টন কাঁচ ব্যবহার করা হয়। এই বিপুল চাহিদা পূরণের জন্য লক্ষ লক্ষ টন বালু প্রক্রিয়াজাত করতে হয়। কিন্তু আপনারা কি জানেন এই সূক্ষ্ম বালুকণাকে কিভাবে গলিয়ে আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে বেশি ব্যবহৃত উপাদানে রূপান্তর করা হয়? আজকের ভিডিওতে আমরা আবিষ্কার করব সিলিকা বালু থেকে কাঁচ তৈরির বিস্ময়কর প্রক্রিয়া। আধুনিক সভ্যতা কাঁচ ছাড়া এক মুহূর্ত চলতে পারত না। কাঁচ আমাদের চারপাশে সর্বত্র, ভবন, গাড়ি, স্মার্টফোন, জানালা, সবখানেই এর উপস্থিতি। দেখতে ভঙ্গুর মনে হলেও কাঁচ অবিশ্বাস্যভাবে শক্তিশালী হতে পারে। বিশেষ প্রযুক্তিতে বানালে এটি প্রচণ্ড তাপ, চাপ এবং এমনকি আঘাতও সহ্য করতে পারে। তবে কাঁচের ইতিহাস শুরু হয় প্রাচীন মিশরে। খ্রিস্টপূর্ব তিনশো সালে সিলিকা বালু ও সোডিয়াম কার্বনেট আগুনের পাশে গরম করার সময় হঠাৎ করেই প্রথম কাঁচ তৈরি হয়। শুরুতে এটি গয়না ও ছোট অলঙ্কার হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু উনিশ শতকের শেষে এসে কাঁচ তৈরির প্রযুক্তি বদলে গেল। তখন কাঁচ ছিল ব্যয়বহুল ও তৈরির প্রক্রিয়াও ছিল জটিল। বড় বড় চুল্লিতে কাঁচ বানানো হতো, কিন্তু তাতে সময় লাগত প্রচুর আর মানেও আসত নানা ত্রুটি। উনিশশো উনষাট সালে অ্যালিস্টার পেলকিংটন উদ্ভাবন করেন ফ্লোট গ্লাস প্রসেস, যেখানে গলিত কাঁচ তরল টিনের উপর ভেসে থেকে সমতল ও স্বচ্ছ আকারে তৈরি হয়। এর ফলে বিপুল পরিমাণে কম খরচে ও নিখুঁত মানে কাঁচ উৎপাদন সম্ভব হয়। এবার আসি মূল উপাদানে, সিলিকা বালুতে। পৃথিবীতে প্রচুর বালু থাকলেও সব বালুই কাঁচ বানানোর জন্য উপযুক্ত নয়। উদাহরণস্বরূপ, ব্রাজিলের খনি থেকে শত শত মিটার গভীর শিলা বিস্ফোরণ ঘটিয়ে এই বালু সংগ্রহ করা হয়। ড্রিল মেশিনে গর্ত করে তাতে শক্তিশালী বিস্ফোরক ভর্তি করা হয়। বিস্ফোরণের পর হাজার হাজার টন শিলা আলগা হয়ে যায়। এরপর এক্সকাভেটর আর লোডিং ট্র্যাকে করে এই বালু প্রক্রিয়াজাত কারখানায় নিয়ে যাওয়া হয়। সেখানে শুরু হয় পরিশোধন প্রক্রিয়া। প্রথমে গরম পানির বিশাল ট্যাঙ্কে ধুয়ে মাটি ও জৈব পদার্থ আলাদা করা হয়। তারপর বিশাল ড্রায়ারে শুকিয়ে ফেলা হয়, যাতে আর্দ্রতা বা ময়লা কিছুই না থাকে। শেষে এক টন ব্যাগে ভরে পাঠানো হয় কাঁচ তৈরির কারখানায়। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় গ্লাস ফ্যাক্টরিতে প্রতিদিন প্রায় সাতশো মেট্রিক টন সিলিকা বালু ব্যবহার হয়। এর সাথে মেশানো হয় সোডিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট ও পুরনো কাঁচের টুকরো। পুরনো কাঁচ যোগ করলে গলন প্রক্রিয়া দ্রুত হয় আর ক্যালসিয়াম কার্বনেট কাঁচকে শক্তিশালী করে তোলে। কখনো কখনো বিশেষ রঙের জন্য কোবাল্ট অক্সাইডের মতো রঞ্জকও ব্যবহার করা হয়। সব উপাদান একসাথে মিক্সারে মেশানো হয়, তারপর বিশাল গ্যাস চালিত চুল্লিতে ঢালা হয়, যেখানে তাপমাত্রা ষোলোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, যা লাভার চেয়েও গরম। এই ভয়াবহ উত্তাপে বালু ধীরে ধীরে গলে তরল কাঁচে পরিণত হয়। চুল্লির ভেতরে শ্রমিকরা আগুন প্রতিরোধক পোশাক ও বিশেষ গ্লাভস পরে সাবধানে কাজ করেন। গলন শেষে শ্রমিকরা বিশেষ লোহার ল্যাডল দিয়ে গলিত কাঁচ তুলে দ্রুত মিশ্রণ টেবিলে নেন। সঠিক সময় মিশ্রণ না করলে কাঁচে বুদবুদ থেকে যায়, যা কাঁচের স্বচ্ছতা নষ্ট করে।
তারপর কাঁচকে বিশেষ রোলারের ভিতর দিয়ে সমতল ও পাতলা আকারে আনা হয়। এরপর তা অ্যানেলিং ওভেনে রেখে আস্তে আস্তে ঠান্ডা করা হয়, যাতে ভাঙা বা ফাটল না ধরে। ঠান্ডা হলে শুরু হয় কাটা ও প্যাকেজিং প্রক্রিয়া। টাংস্টেন কার্বাইড টিপ দিয়ে চিহ্ন কেটে শ্রমিকরা কাঁচকে আলাদা করেন। প্রতি চুল্লি দিনে প্রায় তিনশো শিট কাঁচ তৈরি করতে পারে। কাটার পর কাঠের বাক্সে প্যাক করে পাঠানো হয় সারা বিশ্বের বিভিন্ন জায়গায়। বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে বালু থেকে আমাদের জীবনের অপরিহার্য কাঁচ তৈরি হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও দারুণ ভিডিও দেখতে আমাদের চ্যানেল যন্ত্রকথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।